নিউইয়র্ক সিটিতে শনিবার থেকে শুরু হয়েছে মেয়র নির্বাচনের আগাম ভোট। আগামী মাসের মূল নির্বাচনের আগেই এই আগাম ভোটকে ঘিরে ভোটারদের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক আগ্রহ। নির্বাচন কমিশনের তথ্য মতে শহরের ৫টি বরোতেই প্রায় ১৪০টির বেশি ভোট কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। ভোটাররা আগামী ১০ দিন ধরে নির্দিষ্ট কেন্দ্রগুলোতে গিয়ে আগাম ভোট দিতে পারবেন। এবারের নির্বাচনের মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বর্তমান মেয়র Eric Adams ও রিপাবলিকান প্রার্থী কারেন হোয়াইটের মধ্যে। অপরাধ দমন, আবাসন সংকট এবং অভিবাসী ইস্যু এই তিনটি বিষয়ে ভোটারদের সিদ্ধান্তে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে বলে বিশ্লেষকদের ধারণা। বিশেষ করে শহরে বাড়তে থাকা অপরাধ ও গৃহহীন মানুষের সংখ্যা নিয়ন্ত্রণে ব্যর্থতার অভিযোগে অ্যাডামস প্রশাসন ব্যাপক সমালোচনার মুখে রয়েছেন। অন্যদিকে Karen White নিরাপত্তা জোরদার ও কর কমানোর প্রতিশ্রুতি দিয়ে প্রচারণার গতি এনেছেন। তিনি দাবি করছেন, নিউ ইয়র্ককে আবার নিরাপদ ও কর্মসংস্থান বান্ধব শহর হিসেবে গড়ে তুলবেন। নির্বাচনে তরুণ ভোটার ও অভিবাসী জনগোষ্ঠীর অংশগ্রহণকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আগাম ভোটের মাধ্যমে ভোটারদের উপস্থিতি বাড়ানোর আশা করছে প্রশাসন। নির্বাচন পর্যবেক্ষকরা বলছেন, এবার ভোটের হার বেড়ে গেলে তা হবে শহরের গণতান্ত্রিক অংশগ্রহণের ইতিবাচক ইঙ্গিত। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.